দিল্লিতে অমিত শাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন suvendu adhikari এবং সেই সাক্ষাৎকার নিয়ে কি আপডেট উঠে আসছে একটু জানবো, আমাদের সঙ্গে কথা বলবেন আমাদের প্রতিনিধি। কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি, amit shah এবং জেপি নাড্ডার সঙ্গে বৈঠকে সুকান্ত এবং শুভেন্দু, বঙ্গে বিজেপির বাকি তেইশ প্রার্থী চূড়ান্ত করতেই এই বৈঠক। কাল এই বৈঠকে বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটি আগামী দুদিনের মধ্যে বাকি প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি এই নিয়ে আরো জানাচ্ছেন। রাজীব, কি খবর পাওয়া যাচ্ছে এই বৈঠক নিয়ে?
দেখো, এই মুহূর্তে বিজেপির সদর দপ্তরে দলের নেতা স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এবং দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেছেন বঙ্গ বিজেপির দুই নেতা, দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা suvendu adhikari. আজ সকালেই তারা বৈঠক করেছেন বিএল সন্তোষের সঙ্গে এবং সেখানে তেইশটি আসনের যে প্রার্থী তালিকা এখনো ঘোষণা করতে বাকি রয়েছে সে নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে এবং বঙ্গ বিজেপির তরফে সুপারিশ পত্র দেওয়া হয়েছে। আর সেই বিষয়ে আবারও আলোচনা করার জন্য এবং ব্যাখ্যা দেওয়ার জন্য, অর্থাৎ তেইশটি আসনে বঙ্গ বিজেপি যাদের নাম সুপারিশ করছে সেই সুপারিশ কেন এবং সম্ভাবনা তাদের কতটুকু তা নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য এখন এই মুহূর্তে বিজেপির সদর দপ্তরে পরবর্তী বৈঠক শুরু হয়েছে এবং এই বৈঠকের আগে আজ suvendu adhikari তিনি আলাদা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাড়িতে যান, সেখানে গিয়ে তিনি বৈঠক করেন এবং সেই বৈঠক ছিল একেবারে পৃথক বিষয়। সূত্র মারফত জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং যেভাবে নির্বাচন কমিশন রাজ্য পুলিশের ডিজিকে সরিয়ে দিয়েছে, সেক্ষেত্রে রাজ্য বিজেপির করণীয় কি কি ইত্যাদি বিষয় নিয়ে তারা বিস্তারিত আলোচনা করেছেন এবং এই মুহূর্তে বিজেপি সদর দপ্তরে বাকি তেইশটি আসনে প্রার্থী তালিকা নিয়ে আলোচনা হচ্ছে।
হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।